শোনেন ভাইরে ভাই, বলে যাই ঐতিহাসিক কথা, যে ঘটনায় বীর বাঙালি লেখে গৌরব গাথা। বলি সবার তরে, বলি সবার তরে, এই আসরে আছেন যতজন, শ্রদ্ধা ভক্তি জানাই সালাম করি নিবেদন। দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে জুলাই মাসে ছাত্র ছাত্রী মিলে বাংলাদেশ সরকারের কাছে ন্যায্য দাবি তোলে কোঠা সংস্কারের। কোঠা সংস্কারের দাবি তাদের সরকারি চাকরিতে সবার থাকবে সমান সুযোগ, জানায় তার রাজপথে। শুনে শেখ হাসিনা শুনে শেখ হাসিনা কয় হবে না, প্রশ্ন করে আচ্ছা, চাকরি কি পাবে দেশে ওই রাজাকারের বাচ্চা? আবার কাউয়া কাদের, আবার কাউয়া কাদের বলে তাদের কথা খুব স্পষ্ট, আন্দোলন দমনে সোনার ছাত্রলীগ যথেষ্ট, ছাত্রলীগ যত ছাত্রলীগ যত হায়নার মতো হিংস্র দিনে রাতে, ঢাকার অলি গলির টুকাই ছিল তাদের সাথে, বর্বর হামলা চলে, বর্বর হামলা চলে হলে হলে অস্ত্র হাতে নিয়ে, ছাত্র ছাত্রীর রক্ত ঝরে বিশ্ববিদ্যালয়ে। এবার ছাত্র সমাজ এবার ছাত্র সমাজ দিল আওয়াজ তাদের অপমানে, বাংলাদেশটা গর্জে ওঠে মিছিল স্লোগানে। দেখে ভীত সরকার, দেখে ভীত সরকার ভাবে এইবার কি করি উপায়, পুলিশ আর হেলমেট বাহিনী রাজপথে নামায়, ধাওয়া পাল্টা ধাওয়া, ধাওয়া পাল্টা ধাওয়া, ইটের খোয়া লাঠি হাতে ছাত্র, পুলিশ আর হেলমেট বাহিনীর ছিল আগ্নেয়াস্ত্র। ও ভাই বুক চিতিয়ে, ও ভাই বুক চিতিয়ে যায় দাঁড়িয়ে ছাত্র আবু সাইদ, পুলিশের গুলিতে হইল বীরের মতো শহীদ। কান্দে আকাশ বাতাস, কান্দে আকাশ বাতাস, হায় হা হুতাশ মাতম চারিদিকে, কৃষক পিতা হারায় কথা, মূর্ছা যায় মা শোকে, বোন হয় পাগলিনী, বোন হয় পাগলিনী, কয় এখনই আমার কথা রাখো, ও ভাই তুমি একবার আমায় বোন বলিয়া ডাকো, চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না, প্রাণে সয় না, বুক ফেটে যায় দুঃখে। পুষে ওঠে ছাত্র সমাজ, শক্তি যোগায় শোকে। এইবার দেখে ঢাকায়, এইবার দেখে ঢাকায় প্রাণে না সয় নিদারুণ কাহিনী। মুগ্ধ নাম তার বলছিল কার পানি লাগবে পানি, পুলিশ চালায় গুলি, পুলিশ চালায় গুলি, মাথার খুলি ছিদ্র হইয়া গেল। পানির বোতলগুলো তাহার পাশেই পড়েছিল। মুগ্ধ হইল শহীদ, মুগ্ধ হইল শহীদ শান্ত জাহিদ দীপ্ত রুদ্র রিয়া। আকরাম তামিম ইয়ামিন ইফাত গেল শহীদ হইয়া। আরো শত শত, আরো শত শত অগণিত জীবন হইল বলি। পুত্র কন্যা শিশু হারা মায়ের কোল হয় খালি। এবার আন্দোলনে, এবার আন্দোলনে গতি আনে ছাত্র হত্যার রোষে। আমজনতা রাস্তায় নামে সারা বাংলাদেশে যেন রণক্ষেত্র, যেন রণক্ষেত্র। হাতে অস্ত্র পুলিশ আর বিজিবি, ঝাঁকে ঝাঁকে আর্মি নামায় রুখে দিতে দাবি করে কারফিউ জারি, করে কারফিউ জারি। সরাসরি রাস্তায় নামা দায়। ছাত্র ছাত্রী দাবি তুলে ধরে নয় দফায়। পুলিশ গুলি করে, পুলিশ গুলি করে, মানুষ মারে হেলিকপ্টার দিয়ে। বিশ্ববাসী নিন্দা জানায় গণহত্যা নিয়ে। এবার চক্রান্ত হয়, এবার চক্রান্ত হয় সরকার খেলায় ষড়যন্ত্রের খেলা। ছাত্র ছাত্রীর পিছু হটার দরজা নাই খোলা। দাবি এক দফা, দাবি এক দফা হবে রফা, সরকারের চায় পতন। শহীদ মিনার পাদদেশে জড়ো হয় জনগণ আগস্ট চার তারিখে, আগস্ট চার তারিখে সরকার পক্ষে সারা বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়ে হয় পরাজিত শেষে সরকার হারাইল দম, সরকার হারাইল দম। খেল খতম মাঠের পরীক্ষাতে, তারুণ্যের জয় ডঙ্কা বাজে বাংলার মাটিতে। আবার কারফিউ জারি, আবার কারফিউ জারি, স্বৈরাচারী সরকারের শান। ছাত্র আর জনতা ঘটায় গণ অভ্যুত্থান। তারিখ পাঁচই আগস্ট, তারিখ পাঁচই আগস্ট প্রেক্ষাপট এমন হইল ভাই, ইতিহাস রচনা করে ছত্রিশ জুলাই। মানুষ কারফিউ ভাঙ্গে, মানুষ কারফিউ ভাঙ্গে সঙ্গে সঙ্গে ঢাকারও রাজপথে লাখে লাখে মানুষ ছুটে চলে জনস্রোতে, করবে সরকার পতন, করবে সরকার পতন এই ছিল পণ আমজনতার মনে। জোর কদমে চলে তারা গণভবন পানে, সরকার দিশা হারায়, সরকার দিশা হারায় নাই রে উপায় কি করিবে আর। ক্ষমতা হস্তান্তর করে হাসিনা সরকার, ও সে যায় পালিয়ে, ও সে যায় পালিয়ে প্রাণটা নিয়ে প্রতিবেশী দেশে। দম্ভ অহংকার গেল তার মাটির সাথে মিশে, তাই তো দ্বিতীয়বার, তাই তো দ্বিতীয়বার বাংলায় আবার পেলাম স্বাধীনতা। ভুলবো না সেই বীর তরুণদের আত্মত্যাগের কথা, দেশের ছাত্র সমাজ, দেশের ছাত্র সমাজ দেখালো আজ কাজে এবং কথায়, কিভাবে নাম লেখাতে হয় ইতিহাসের পাতায়। যারা শহীদ হলো, যারা শহীদ হলো রক্ত দিল শ্রদ্ধা তাদের প্রতি, তরুণ প্রজন্মকে জানাই সেলুট এবং প্রীতি। ও ভাই মানব প্রেমে, ও ভাই মানব প্রেমে জাতি ধর্মে নেই তো ব্যবধান। বাংলাদেশে বৌদ্ধ খ্রিস্টান হিন্দু মুসলমান থাকবো মিলে মিশে, থাকবো মিলে মিশে এই দেশে এক মায়ের সন্তান। মন্দিরেতে শঙ্খধ্বনি, মসজিদে আজান, চির শান্তির প্রতীক, চির শান্তির প্রতীক সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনে। সবার উপর মানুষ সত্য রাখতে হবে মনে। সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, দেশটা গড়েন আশা নিয়ে বুকে। বাংলা মায়ের কোলে আমরা থাকবো পরম সুখে। বলি সবার কাছে, বলি সবার কাছে যত আছে ভুল ত্রুটি জমা, অধম মূর্খ মামুন চায় তা করে দিবেন ক্ষমা। এখন আল্লাহ হাফেজ, এখন আল্লাহ হাফেজ, এখন আল্লাহ হাফেজ।